তো আজকের এই যে অষ্টমী স্নান, অষ্টমী স্নান নিয়ে কি বলবেন?
অষ্টমী স্নানটা আজকে এটা নতুন নয়, বহুত পুরানো, প্রায় 80-85 বছর হবে। প্রতি বছর না, এবার অষ্টমী স্নান আমরা আয়োজন করেছি। আর এখানে সব অনেক দর্শনার্থী আসে অষ্টমী স্নান উপলক্ষে এবং এখানে একটা বড় মেলা হয়।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর লোক সমাগম কিরকম রয়েছে?
অনেক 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 বেশি, প্রায় দ্বিগুণ হবে।
আচ্ছা, এটা কত বছর যাবত হয়ে আসছে?
80 থেকে 85 বছর হবে।
80 থেকে 85 বছর যাবত এখানে অষ্টমী স্নানের পাশাপাশি মেলা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বছর মানে কিরকম লোক সমাগম বা কিরকম স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন?
4টা থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
4টা থেকে শুরু হয়েছে, এখন অবধি চলছে। তা বেলা 2টা পর্যন্ত থাকবে এরকম সমাগম। হ্যাঁ, যারা পুণ্যার্থীরা আসছে স্নান টান করবে, মায়ের পুজো দেবে।
আচ্ছা, এখানে কয়দিন ব্যাপী পুজো চলবে বা?
একদিনে পুজো হবে, আর মেলাটা হবে দুদিন।
মেলা আজ থেকে শুরু হচ্ছে?
মেলা আজ থেকে দুদিন হবে।
আচ্ছা, এই যে মানে অষ্টমী স্নান পর্ব, এই অষ্টমী স্নান পর্বে কি শুধুমাত্র তেলিয়ামুড়া বা তেলিয়ামুড়ার হিন্দু ধর্মপ্রাণ ভক্তরাই অংশগ্রহণ করে নাকি অন্যান্য জায়গা থেকেও আসে?
না না, অন্য জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ দে।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছি অন্নপূর্ণা পূজা কমিটি।
ঠিক আছে।
তো আজকের এই যে অষ্টমী স্নান, অষ্টমী স্নান নিয়ে কি বলবেন?
অষ্টমী স্নানটা আজকে এটা নতুন নয়, বহুত পুরানো, প্রায় 80-85 বছর হবে। প্রতি বছর না এবার অষ্টমী স্নান আমরা আয়োজন করেছি। আর এখানে সব অনেক দর্শনার্থী আসে অষ্টমী স্নান উপলক্ষে এবং এখানে একটা বড় মেলা হয়।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর লোক সমাগম কিরকম রয়েছে?
অনেক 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 বেশি, প্রায় দ্বিগুণ হবে,
আচ্ছা আচ্ছা, এটা কত বছর যাবত হয়ে আসছে?
80 থেকে 85 বছর হবে।
80 থেকে 85 বছর যাবত এখানে অষ্টমী স্নানের পাশাপাশি মেলা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বছর মানে কিরকম লোক সমাগম বা কিরকম স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন?
এই তো ভোর 4টা থেকে শুরু হয়েছে, 4টা থেকে শুরু হয়েছে, এখন অবধি চলছে।
আচ্ছা
তা বেলা 2টা পর্যন্ত থাকবে এরকম সমাগম। হ্যাঁ, যারা পুণ্যার্থীরা আসছে স্নান টান করবে, মায়ের পুজো দেবে।
আচ্ছা, এখানে কয়দিন ব্যাপী পুজো চলবে বা
একদিনে পুজো হবে আর মেলাটা হবে দুদিন।
মেলা আজ থেকে শুরু হচ্ছে?
মেলা আজ থেকে দুদিন হবে।
আচ্ছা, এই যে মানে অষ্টমী স্নান পর্ব, এই অষ্টমী স্নান পর্বে কি শুধুমাত্র তেলিয়ামুড়া বা তেলিয়ামুড়ার হিন্দু ধর্মপ্রাণ ভক্তরাই অংশগ্রহণ করে নাকি অন্যান্য জায়গা থেকেও আসে?
না না, অন্য জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ দে, আমি প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছি অন্নপূর্ণা পূজা কমিটি।
আপনি কি দায়িত্বে রয়েছেন? ঠিক আছে।